ডাল ডাঁটা বই সাদা, ক্যাশের জান চলে গেল, একটা ভোট ওকে দেওয়া, মরে যা, মরে যাবি, মরে যাবি, একটা ইঞ্চের ওদিকে না চলে যায়, জান চলে যায়। কারণ ওটা হলো আমার মাদ্রাসা মসজিদের দুশ্মন, আর মাদ্রাসা মসজিদের দুশ্মন মানেই ইমানদারের দুশ্মন, ঠিক না বুঝে? খানা বিসমিল্লাহ বলে খাবি, কাফের হয়ে জাহান্নামে যাবে। যারা বসে আছেন এখানে তওবা করলেন, 2-3 সপ্তাহ কন্ট্রোলে যাবো নি, তওবা করলো যে 2-3 সপ্তাহ কন্ট্রোলে যাবো না, বাবা যাওয়ার দরকার নেই, বাবা ঝামেলায় যাবো নি। আগুন হাত দিলে পুড়বে না ঠান্ডা হবে? বলো, আগুনে হাত দিলে পুড়বে। দেখছেন ভেতরে ভেতরে সব কন্ট্রোল থেকে দেখি সব প্রসাদ দিচ্ছে। আমিও তো বলতে পারি কুরবানির সময় তাহলে মুসলমানদের ঈদ হয়, খাসি জবাই হয়, গরু জবাই হয়, তাহলে সেইটাও তো কন্ট্রোলে কন্ট্রোলে দেওয়া দরকার আছে না? না জোরে বলে? এসব বললেই কচি দোষ। আর আমার রোগ বাবাজি জানো তো, আমি এই দিক দিয়ে সহ্য করতে পারিনি, শুধু ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। এত মিডিয়া আছে ভাবছি কিছু বলবো নি, সেই ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। আমাদের থেকে বলো বলো অনেক ভালো, ওদের হিসাব নিকাশ কিছু নেই করছি। আর আমাদের হিসাব দিতে গেলে না বাপের নামটা ভুলে যাবে, ডাল ডাঁটা বই সাদা, ক্যাশের জাম হয়ে যাবে। আজকে যে মাহফিলটা আমার এই মল্লিকপুরের ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? খুশি বলেই তো বসে আছি। আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালের বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিলকে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। হুজুরে বল। আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর হয়, কথা বলেন না কেন? আর এবছর হয়ে মোটামুটি আল্লাহর রহমতের জীবনের মধ্যে বন্ধ হয়ে যাবে, তাই তো? চাচা ভাবছে বন্ধ হয়ে গেলেই ভালো হয়, যত হবে প্রতি বছর। চিনলে বলো, হ্যাঁ, নিয়ত করে নাও বসে, যত কষ্ট হোক, যত মেহনত হোক, যত পরিশ্রমী হোক, ইনশাআল্লাহ প্রতি বছর এই মাহফিলকে আমরা সকলে মিলে একত্রিত হয়ে এই মাহফিলটাকে কায়েম করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।
আজকে যে মাহফিলটা হচ্ছে, এই যে মল্লিকপুর গ্রাম, এই গ্রামে আরো মাহফিল হয় না হয় না? আরো অনেক মাহফিল হয়, নবী দিবসের মাহফিল হয়, মাদ্রাসার জলসা হয়, মসজিদের জলসা হয়, কবরস্থানের জলসা হয়, বাড়ির কবরস্থানি হয়, হাজিখানা হয়, মওতা জলসা হয়, আরো অন্যান্য জলসা হয়, হ্যাঁ কি না? মাথায় রাখতে হবে ওই জলসাগুলোর সঙ্গে এই জলসার আসমান আর জমিন তফাৎ আছে। যদি বলেন কেন, আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা খাস করে ইমামে হাসান ইমামে হুসাইনের মাহফিল। জোরে বলেন, চিল্লে হবে না? বন্ধ করো, সব বন্ধ করে দাও, মোবাইল বন্ধ করে দাও। ওসব থাকলেই করছি খুব সমস্যা, আর যা ডান্ডা মান্ডা লেগিয়েছে করছি কিচ্ছু বলা যাবে না। কি বললাম চাচা? বলে কিচ্ছু বলা যাবে না, খুব সমস্যা। কোন দিকে ছাতা ধরবো? আলু ছিল আগে ব্যাঁকা, এখন গোল হয়ে গেছে, কোন দিকে গড়িয়ে যাচ্ছে বোঝা মুশকিল। দিচ্ছে সিধে, যাচ্ছে ডান দিকে, আবার ধরে এসে দিচ্ছে ডান দিকে, যাচ্ছে বাম দিকে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে খাস হাসান হুসাইন হুজুরের দুয়ার মাহফিল। আজকে মহরম মাসের ক তারিখ? জোরে বলেন, 2 তারিখ। মাথায় রাখতে হবে আরবিতে রাতটা আগে, জোরে বলেন পরে। তাহলে আজ মহরম মাসের রাত কত রাত? জোরে বলেন, 3-এর রাত। আর কিছুদিন পরে 10ই মহরম আসছে, 10ই মহরম আসছে। মাথায় রাখতে হবে পৃথিবীতে যত কিছু হয়েছে, টোটাল পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু ইসলামের শরিয়াতে হয়েছে জানবেন, বেশিরভাগটাই হলো মহরমের 10 তারিখ। দুনিয়া শুরু থেকে মহরম মাস ছিল না ছিল নি? কথা বলতে হবে, ছিল। দুনিয়া শুরু থেকে জিলহাজ মাস ছিল, দুনিয়া শুরু থেকে রবিউল আউয়াল মাস ছিল, কিন্তু রবিউল আউয়াল মাসটাকে, জিলহাজ মাসটাকে, মহরম মাসটাকে আমরা চিনেছি। রবিউল আউয়াল মাসকে চিনেছি আমার রাসূলুল্লাহর ওসিলায়, জিলহাজ মাসকে চিনেছি হযরত ইব্রাহিম ইসমাইল হুজুরের ওসিলায়, আর মহরমকে চিনেছি ইমামে হাসান হুসাইন হুজুরের ওসিলায়। জোরে বলেন।
মাস ছিল দুনিয়া শুরু থেকে। 12 মাসের মধ্যে মাস কটা? জোরে বলেন, জোরে বলেন। 12টা। চাঁদ কটা? চাঁদ 12টা, একটা। আর মাস, এই 12টা মাসের মধ্যে 4টে মাস হলো শ্রেষ্ঠ মাস। কটা? 4টে। তার মধ্যে হলো এই মহরম মাসটাও হলো শ্রেষ্ঠ মাস। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। সন্ধ্যা থেকে জলসা হচ্ছে, অনেক ওয়াজ শুনেছেন, শেষ সময় আখিরি দোয়া হবে, বেশি লম্বা চওড়া নয়, খুব শর্ট টাইম সংক্ষেপে বলছি, বোঝার চেষ্টা করবেন। তাই দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু সব বলেন মহরম মাসে। দুনিয়া শুরু হয়েছে মহরম মাস, দুনিয়া শেষ হবে ফানা হবে মহরম মাস 10 তারিখ। ইসরাফিল সুর ফুঁকবে মহরম মাসের 10 তারিখ। ইউনুস নবীকে মাছের পেট থেকে মাছ উগলে বার করে দিয়েছিল মহরমের 10 তারিখে। আদম নবীকে আল্লাহ তৈরি করেছিল মহরমের 10 তারিখে। আদম নবীর সঙ্গে হাওয়া বিয়ে হয়েছিল মহরমের 10 তারিখে। ইব্রাহিম নবী আগুন থেকে মুক্তি পেয়েছিল মহরমের 10 তারিখে। মুসা কালিমুল্লাহ নীলনদ টপকে গিয়েছিল মহরমের 10 তারিখে। আইয়ুব নবী বিমারি থেকে সেবা পেয়েছিলেন মহরমের 10 তারিখে। আবার এই মহরমের 10 তারিখে হযরত হুসাইন কারবালার প্রান্তরে আমাদের জন্য শহীদ হয়েছিলেন। আমাদের। আচ্ছা, কারবালায় যে হুসাইন হুজুর যাবে, ওখানে শহীদ হবে, হুসাইন হুজুর জানতো না জানতো না? জোরে বলে, জানতো, জানতো। ডাক্তারখানায় বাপকে ভর্তি করেছেন, ছেলেকে ভর্তি করেছেন, ডাক্তার বলে দিয়েছে যা খাবার খাইয়ে দাও, তার মানে আর হবে না, যা খাবার খাইয়ে দাও। বাপ মা দেখছে আমি কোটি কোটি টাকার মালিক, আমার এত অর্থ থাকা সত্ত্বেও আমার বাপকে, আমার ছেলেকে, আমার মেয়েকে কিছু করতে পারছি না। আচ্ছা, এই মৃত্যুটার কষ্ট বেশি না হঠাৎ করে ইন্তেকাল করেছে এই মৃত্যুটার কষ্ট বেশি? বলেন, বলে। যাকে বলেছে ডাক্তার বলেছে যা খাইয়ে খাইয়ে দাও, ওই মৃত্যুটা কষ্ট বেশি। তাহলে হুসাইন কারবালায় শহীদ হবে রসুলুল্লাহ জানতো না জানতো না? জোরে বলে।
মা ফাতেমা হুজুর জানতো না জানতো না? হয়তো আলী হুজুর জানতো না জানতো না? এমনকি হুসাইন নিজেও জানতো। হাসান হুজুরকে বিষ পান করিয়ে শহীদ করা হবে রসুলুল্লাহ জানতো না জানতো না? আরে জানতো বলেই তো রসুলুল্লাহ হাসানের ঠোঁটে তিনটা চুমা দিয়েছে। ওই কাতারের জায়গা পাবার ইচ্ছা আছে? ওই কাতারটায় জায়গা পাবার ইচ্ছা আছে? যদি থাকে এখান থেকে হুসাইনকে ভালোবাসো, এখান থেকে নয়। এখান থেকে হাসানকে ভালোবাসো, এখান থেকে, এখান থেকে নয়। এখানের ভালোবাসা আর এখানে ভালোবাসার মধ্যে তফাৎ আছে না? না, জোরে বলো, জোরে বলো, তফাৎ আছে। দেখতে পাচ্ছেন? চোখটা খুলে খুলে একবার দেখো না, মোবাইলগুলো খুলে খুলে দেখো, খুলে দেখো না। ভারতবর্ষে একটা দল আছে, বিজেপি বলে একটা দল আছে না? জোরে বলো। মুসলমানদের প্রকাশ্য শত্রু, ঠিক না? জোরে বলো। জান চলে গেল, একটা ভোট ওকে দেওয়া, মরে যা, মরে যাবি, মরে যাবি, একটা ইঞ্চের ওদিকে না চলে যাবে, জান চলে যায়। কারণ ওটা হলো আমার মাদ্রাসা মসজিদের দুশ্মন। আর মাদ্রাসা মসজিদের দুশ্মন মানেই ইমানদারের দুশ্মন, ঠিক না বুঝে বলো? আরে মাদ্রাসাটা খোলা থাকলে তো তোমার ছেলে আলেম হবে, আর মসজিদটা ঠিক থাকলে তো তোমার ছেলে নামাজি হবে, আল্লাহকে চিনবে, ওই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবে, ওই মাদ্রাসায় পড়বে, তোমার ছেলে তোমার জানাজায় দাঁড়াবে। বেশি বলতে পারবো না, সমাজে অলু গেলে ইশারায় কাফি। তাহলে প্রকাশ্য দুশ্মন, ঠিক না? জোরে বলে, ভালো করে বোঝে। পুরীতে একটা মন্দির হয়েছে, পুরী, পুরী, এই পুরী বলছি, দীঘায়, দীঘায় কি মন্দির হবে? জগন্নাথ মন্দির না কি বলে, শোনেন না আপনারা? দেখবেন সব কন্ট্রোলে কন্ট্রোলে। আগে শুনতাম চাল দিত, কিরাসিন তেল দিত, চিনি দিত, মাঝখানে আটা দিচ্ছিল। এখনো চাল দেয় না, দেয় না? জোরে বলো, দিচ্ছে। দেখবেন ওই কন্ট্রোলে আবার দেখবেন ওই পুরী জগন্নাথ মন্দিরের ওই ছেলেগুলো কিছু বোঝে না নাকি বলতো, মহাজালায় বললুম তো, কি দিচ্ছে বলো? প্রসাদ দিচ্ছে। খানা বিসমিল্লাহ বলে খাবি, কাফের হয়ে জাহান্নামায় যাবে। যারা বসে আছেন এখানে তওবা করলেন, 2-3 সপ্তাহ কন্ট্রোলে যাবো নি।
তওবা করলো যে 2-3 শতক কন্ট্রোলে যাবো বাবা, যাওয়ার দরকার নেই বাবা, ঝামেলায় যাবনি। আগুন হাত দিলে পুড়বে না ঠান্ডা হবে? বলো, আগুনে হাত দিলে পুড়বে। দেখছেন ভেতরে ভেতরে সব কন্ট্রোল থেকে দেখি সব প্রসাদ দিচ্ছে। আমিও তো বলতে পারি কুরবানির সময় তাহলে মুসলমানদের ঈদ হয়, খাসি জবাই হয়, গরু জবাই হয়, তাহলে সেইটাও তো কন্ট্রোলে কন্ট্রোলে দেওয়া দরকার আছে না না? জোরে বলে। এসব বললেই কচি দোষ। আর আমার রোগ বাবাজি জানো তো, আমি এই দিক দিয়ে সহ্য করতে পারিনি, শুধু ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। এত মিডিয়া আছে ভাবছি কিছু বলবো নি, সেই ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে। বড্ড লাফালাফি করছিল আমেরিকা, ঠান্ডা হয়েছে না হয়নি? জোরে বলো। তা আমাদের পশ্চিম বাংলায় কিছু কিছু খুব লাফালাফি করছে, একবার ধরার দরকার আছে না নাই? জোরে বল, আছে না নাই? বাঘ ঘুমাচ্ছ বলে ভেবুনি, কানে শুনতে পাইনি, কানে শুনতে পাই। মুসলমান চুপ করে আছে বলে ভেবুনি, বোঝে নাকি সব বোঝে। ধর্মতলা বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলে এসছো তোমরা, বারাসাতের বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছো, বারুইপুরের জমিনে গিয়ে বড় বড় কথা বলেছো। ইমানদারকে খেপাওনি, ইমানদারকে জোরে বলো খেপাওনি। ইমানদার জানের পরোয়া করে নে, ইমানদার আল্লাহর প্রতি ভরসা করে, ইমানদার ইমানের পরোয়া করে। জোরে বলবেন না? জান চলে যাবে ইমান, জান চলে যাবে ইমান। এরা ইমান দেবে নে, ইমান দেবে নে, এরা ইমানের জন্য জীবনটা দিয়ে দেবে। জোরে বলবে না? সহজ। এখনো হুসাইন মার্কা লোক পৃথিবীর জমিনে আছে না নাই? এখন হাসান হুজুরের মতন মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? আছে। আবার আবু জেহেল মার্কা লোক আছে না নাই? এজিদ মার্কা লোক আছে না নাই? সব জায়গাতেই আছে। এজিদ মার্কা লোকও আছে, আবার হুসাইন হুজুরের দলের লোকও আছে। জানবে যতই এজিদের লোক লাপালাপি করুক, হুসাইনের হুজুরের দলের লোককে আল্লাহ জয়ী করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন? ইতিহাস খুলে দেখো না, খুলে দেখো, খুলে দেখো না। হুসাইন হুসাইনই হয়। রাসূলুল্লাহ বসে আছে, হাসান হুজুর দাঁড়িয়ে আছে, হুসাইন দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ লাগছে, হাসান আমার কাছে এসো। এসে হাজির রাসূলুল্লাহ কোলে বসালেন, হযরত হাসান হুজুর কোলে বসালেন, একটা কোলে। রাসূলুল্লাহ হুসাইন আমার কাছে এসো। হুসাইন কাছে এসছে, কোলে বসালেন। আমার রাসূলুল্লাহ এইভাবে হাতটাকে নিয়ে এইভাবে ধরে এইভাবে জড়িয়ে আছে, এইভাবে নয়, টান মারলে কি হবে? এইভাবে টান মারলে খুলে যাবে, আর এরম যে টান মারলে জোরে বলে খুলবে না। এইভাবে ধরে আছে, জড়িয়ে ধরে আছে। সাহাবারা চুপচাপ বসে রসুলের দিকে তাকিয়ে দেখছে, হাসান হুসাইন হুজুরের দিকে তাকিয়ে দেখছে। আমার রসুলুল্লাহ হাসান হুজুরের হুসাইন হুজুর এইভাবে ধরে আছে, এইদিকে হাসান হুজুরের মাথাটা, হুসাইন হুজুরের মাথা, রসুলুল্লাহ সামনের দিকটা এইভাবে বসে ঝরঝর করে কাঁদছে। রসুলুল্লাহ চোখের পানি এক ফুটা হাসানের গায়ে পড়ে, এক ফোঁটা হুসাইনের গায়ে পড়ে। যখন হাসান হুজুর গায়ে পড়ে, হাসান হুজুর মুখটা খুলে ফেলেছে, এইভাবে ঘুরেই দেখছে। রসুল বলছে, নানা যান আপনি কেন কাঁদছেন? আমি হাসানকে আমার আল্লাহ এই খবরটা আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলুন। আমি জানি, আমি জানি। রসুল হাসানকে ধরে এইভাবে ধরে এইভাবে টেনে হাসানের ঠোঁটে একটা, দুটা, তিনটা চুমা দিলেন। কটা? হাসানকে কিভাবে শহীদ করা হয়েছিল বলে? হ্যাঁ, বিষ পান করিয়ে। কে বিষ পান করিয়েছিল বলে? নিজের স্ত্রী, বউ। বউ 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 বোঝো? বে করেছো? বউ কি বোঝো? বে করেছিস বউ বোঝো মানে? সর্বনাশ করছিস না কি রে? বউ বুঝতে পারছেন তো? যাকে মোহর দিয়ে বিয়ে করে এনেছে, যার সঙ্গে বিছানায় শোন, যে মেয়েটা আপনার জন্য হালাল, যে মহিলাটা আপনার জন্য হালাল, চুমু খেলে সওয়াব, তাকালে সওয়াব, কথা বললে সওয়াব, জোরে বলবেন না সওয়াব। সেই বউ বিষপান করাচ্ছে। নাম কি? জাইয়েদা। নাম কি? জাইয়েদা। কবার বিষপান করিয়েছে? জোরে বলে তিনবার। তিনবার। প্রথমবার বিষপান করিয়েছে সিধে হাসান হুজুর রাসূলুল্লাহ দরবার। না না, কি একটা খাইয়ে দিয়েছে, বুকটা জ্বলছে। আহ, রসুলের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। জোরে হবে না? আজ পর্যন্ত কেউ ফেরে না। আমার রসুলের দরবার, মদিনাওয়ালার দরবার, রহমতওয়ালার দরবার, জান্নাতের মালিকের দরবার, ওখান থেকে খালি হাতে বাদশার দরবার। এখনো পর্যন্ত যে যা নিয়ে তো রসুলের দরবারে দাঁড়ায়, আল্লাহ তার নিয়ত কবুল করে নেয়। জোরে বলে। বুকটা জ্বলছে না, না বুঝতে পারিনি। আহ, রসুলের দরবারে গিয়ে বলেছে, আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে হবে না? আবার কিছুদিন পরে দ্বিতীয়বার বিষ পান করিয়েছে, আবার ছুটে ছুটে হাজির, ছুট না না, আবার খাইয়েছে, বুকটা জ্বলছে, কষ্ট হচ্ছে না না, সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। রসুলের দরবার, রহমতওয়ালার দরবার, আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে বলেন।
তৃতীয়বার পান করেছে পানির সাথে। কিসের সাথে? পানির সাথে। রসুলের দরবারে ছুটে আস্তে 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 রাস্তায় পড়ে শহীদ হয়ে গেলেন। আহ, খুব ভালো করে বোঝেন, রসুল তিনটা চুমা দিল। কটা? তিনটা চুমা দিয়েছে। যেই তিনটা চুমা দিয়েছে, অর্থাৎ হাসান চুপ করে রসুলের কোলের সামনে দাঁড়িয়ে পড়ে রাসুলুল্লাহর দাড়ি মোবারকটা ঘাঁটছে আর চোখের পানিটা মুছিয়ে দিচ্ছে। হাসান ডাক দিয়ে বলে, নানা যান, আপনি যে আমার ঠোঁটে তিনটা চুমা দিলেন, কেন তিনটা চুমা দিলেন? আমি হাসানকে আমার আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলে। হাসানকে বিষপান করে শহীদ করানো হবে, হাসান জানতো না? জানতো নি? জানতো। তাহলে কোলে বসে আছে কে? হযরতে হুসাইন। হযরতে হুসাইন। রাসূল জড়িয়ে ধরেছে, অঝোর নয়নে কাঁদছে, জড়িয়ে ধরে। সাহাবারা দেখছে, আহা, সাহাবারা দেখছে। মুয়াবিয়া হুজুর বসে আছে। রাসূল মুয়াবিয়াকে বলেছিল, মুয়াবিয়া, এ মুয়াবিয়া, তোমার একটা আওলাদ হবে। কে বলছে? রাসূল বলছে, তোমার একটা আওলাদ হবে, যে আওলাদটার দ্বারাই ইসলামের এত ক্ষতি হবে যে ক্ষতিটা কিয়ামত পর্যন্ত পূরণ হবে না। মুয়াবিয়া দাঁড়িয়ে বলেছিল, হুজুর আপনি যখন বলেছেন অবশ্যই হবে, কিন্তু আমি মুয়াবিয়া বলছি আমি জীবনে বিয়েটাই করব না। বিয়ে না করলে কচি হবে? কথা বলে না। আজকাল তো আবার বিয়ে না করেও কচি হয়ে যাচ্ছে নাকি? হয়নি? বলেন হয়নি? মোবাইলটা খুলে দেখো না, বড় বড় খেলার প্লেয়ারগুলো দেখো, বড় বড় যারা সব বড় বড় সেলিব্রিটি আছে তাদের দেখো না, বিয়ে করতে হয় না, তিন ছেলের বাপ কচি হয়ে গেছে, ওসব নেই কচি। যত কিছু ইমানদারের জন্যই তো, কাফেরদের আবার কি আছে? সুদ খাবে না, ঘুষ খাবে, কোনটা হারাম কোনটা হালাল বেঁচে খাবে কারা? যেটা বলো, ইমানদার শুধু নয়, যাদের মধ্যে দিলে আল্লাহর ভয় আছে তারা। ইমানদার দেখাচ্ছে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে বিড়ি টানছে, আছে না নাই? এই তাজিন জলসা হচ্ছে, রাস্তায় দেখতে পাচ্ছি এক জায়গায় বসে বসে চার পাঁচজন বসে বসে গ্রুপ বিড়ি টানছে, গ্রুপ বিড়ি, গ্রুপ বিড়ি বুঝুনি কেমন বলো তো? একসঙ্গে বসে এই একবার টানছে, ওইটা নিয়ে আবার এই টানছে, ওটা টানছে। আমি চোখে দেখা কথা বলছি, আজকের কথা বলছি, আজকের কথা, এটা ব্যাংকের পুরনো কথা নয়। আমি আমার গাড়িতে বলছি, দেখ গ্রুপ বিড়ি টানছে, গ্রুপ বিড়ি টানছে, দেখ গ্রুপ গ্রুপ।
অভাব তো নেই। মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় হাজি সাহেব, পাক্কা হারাম করে আছে না নাই? জোরে বলো, আছে না নাই? হারুয়াই জানো সকালবেলা কাটার মালিকগুলোকে গিয়ে দেখবে একবার, তিনবার হজ করেছে কাঁচা বেঁধে বসে আছে। বলো, মিলিয়ে নিও আমার কথা। দুবার তিনবার হজ করেছে, কাঁচা বেঁধে বসে আছে, সব বেরিয়ে আছে কি রে, না কারবার চলছে? যা ভালো ছিল ছিল। হাজি সাহেব হজে গেল, হজ থেকে ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত উঠে ব্রেন স্ট্রোক হয়ে মরে যাওয়ার মতন অবস্থা। মুখের ভাষা তো নয় ভাই, যেন মনে হচ্ছে মুখ থেকে যেন মিষ্টি ঝরছে, মিষ্টি না তিতো বোঝা মুশকিল। কি বলছেন কি? ও দেখলে হবে না। বেলাল কালো হতে পারে, বেলাল কালো হতে পারে, বেলালের দিলে রসুলুল্লাহ ছিল। বেলালকে যত অত্যাচার করে, অনাচার করে, অবিচার করে, যত মারে, যত প্রহার করে, বেলালের বুকের উপরে একটা গরম পাথর, পিঠে গরম পাথর, বুকে পাথর দিয়ে বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না? কি ভাবছেন? ও দাঁড়ি দেখলে হবে না, আর টুপি দেখলে পাঞ্জাবি দেখলে হবে না। করছি আব্বাজি, দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে। রমজান মাস, নাম আনন্দ, নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম গণেশ, নাম সুকুমার, নাম নব, যে নাম সুরেন মোহন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে গিয়ে পক পক গপ গপ খেয়ে চলে এলো। খুব বড় বড় ইমানদার তো, কথা বলে, খুব বড় বড় ইমানদার। আবার এর মধ্যে কিছু আছে, এর মধ্যে আছে কিছু নির্লজ্জ আছে, নির্লজ্জ। ভোরবেলা উঠে সেহরি খেলো, রোজার নিয়ত করলো, ফজরের নামাজ পড়লো, জোহর পড়লো, আসর পড়লো, ইফতারে গিয়ে বেদিনদের পয়সায় গিয়ে ইফতারি করলো। আছে না নাই? কথা বলেন। আমি বেশি বলতে পারবো নি, উপর দিকে থুতু ফেললে জোরে বলে নিজে গায়ে পড়ে, আমি বেশি বলতে পারবো না। দেখলে হবে না, দাঁড়ি পাঞ্জাবি দেখলে হবে না বেশি।